আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো মুর্শিদাবাদের, খুব ভালো ভালো পায়রা আছে। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, না টেনে ভিডিওটা পুরোটাই দেখবেন। খুব ভালো ভালো উড়াই বাজির পায়রা আছে। একদম মাদি পায়রাটা নিচে থেকে বাজি ধরবে, পাঁচটা ছটা এরকম বাজি আছে। নর পায়রাটা দাঁড়িয়ে চারটে পাঁচটা বাজি দেবে উপরে, মাদাটা নিচে থেকে ধরবে বাজি। দুটো বিস্কুট কালারের পায়রা, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট পাবে। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নরমাদা পায়রা আরও আছে, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। কারোর যদি নিতে ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখানে কানেক্ট করতে পারবেন। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, মুর্শিদাবাদ বেলডাঙ্গা। দেখেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এই একটা লাল বর্ডারের পায়রা, পায়রা দেখতে পাচ্ছেন একদম নিচে থেকে বাজি ধরবে, আটটা দশটা এরকম বাজি দেবে, খুব সুন্দর বাজি। এগুলো চার থেকে পাঁচ ঘন্টা উড়াই পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এগুলো বাচ্চা কাটিয়ালে পারে, উড়ালে পারে আরও বাচ্চার রেজাল্ট বেশি করে। এগুলো একটু বয়স্ক পায়রা, দেখতে পাচ্ছেন পায়রা। এখন এগুলো চার পাঁচ ঘন্টা উড়াই পারবে, নিচে থেকে বাজি দিবে সড়কে চারটে পাঁচটা আটটা দশটা এরকম বাজি দিবে। খুব সুন্দর বাজি আছে, উড়াইও আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা রানিং পেয়ার, খুব ভালো ভালো পায়রা আছে। পায়রাগুলো দেখেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। অবশ্যই যদি কারো নিতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই একটা পেয়ার কাগজি পেয়ার দেখছেন, কাগজি পেয়ার আরও আছে দেখাবো। এই পেয়ারটা একদম পাঁচ থেকে ছ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে, পুরো রেজাল্ট গ্যারান্টি আছে। পায়রা ডানা সারা আছে, অসুবিধে নেই, আপনারা নিজে উড়াইতে পারবেন। এই যে ডানায় সেফটি পিন দেওয়া আছে, পায়রা পাখা আছে, নিজে পায়রা উড়িয়ে দেখতে পারবেন। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পাঁচ থেকে ছ ঘন্টা রেজাল্ট পাবেন। একদম খুব ভালো বাজে আছে উপরে, একদম নিচে বাজি দিবে না, হাতে থেকে ছুরি দিবেন, দাঁড়িয়ে চারটে পাঁচটা এরকম বাজি দিবে সড়কে। দেখতে পাচ্ছেন কাগজি পায়রা আরও আছে, দেখাচ্ছে, দেখেন পায়রাগুলো অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন। আর পায়রাগুলো এখান থেকে পার্সেলও করা হয় অনেক জায়গাতে, অনলাইন পেমেন্ট করলে এখান থেকে পায়রা পার্সেল করা হয়। চাইলে অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন পায়রা। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো রেজাল্ট, একদম হাই প্লাইন পায়রা। এগুলো পাঁচ থেকে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা উড়াইতে পারবেন। নর পায়রাটা নিচে থেকে বাজি দিবে, মাদা পায়রাটা উপরে বাজি দিবে। মাদাটা ডিমে তাড়া আছে, দেখতে পাচ্ছেন, ডিম দিবে দু একদিনের ভিতরেই। এই যে রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি পায়রার, রেজাল্টও খুব ভালো রেজাল্ট। নর পায়রা নিচে থেকে বাজি ধরবে, মাদা পায়রা উপরে বাজি। খুব ভালো হাই লাইনের পায়রা, পাঁচ ছ ঘন্টা ওড়ার পায়রা। এগুলো সব গিরিবাজ লাইনের পায়রা। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা ডিমে তাড়া আছে, খুব সুন্দর সুন্দর পায়রা আছে, দেখাচ্ছে, দেখেন অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এই এক পেয়ার লাল পায়রা অনেকেই চায়, খুব সুন্দর কোয়ালিটি আছে। নর পায়রা নিচে থেকে বাজে আছে, নর পায়রা চার পাঁচ ঘন্টা রেজাল্ট হবে, মাদে পায়রাটা চার ঘন্টা রেজাল্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন লাল পায়রা, খুব সুন্দর কোয়ালিটি আছে, নর্মাদা পেয়ার। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারেন, অথবা অনলাইন পেমেন্ট করে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এখান থেকে অনেক জায়গাতে পার্সেল করা হয় পায়রা।
এই একটা পেয়ার লাল বর্ডারের দেখতে পাচ্ছেন, নর পায়রা খুব ভালো বাজে আছে, নিচের থেকে একদম বাজে দেবে নর পায়রা। এগুলো চার ঘন্টা সাড়ে চার ঘন্টা এরকম রেজাল্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব সড়কবাজির পায়রা। এখান থেকে কলকাতা ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। কৃষ্ণনগর, রানাঘাট, অল সিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইনে পেমেন্ট করে পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারেন। এই একটা পেয়ার শাকসবুজের পেয়ার, খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন। পায়রা দুটো একদম পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন, পুরো পাকা পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন। নিচে থেকেই সড়কে বাজি, সাতটা আটটা আটটা দশটা এরকম করে বাজি দিবে। দুটো পায়রাই একদম নিচে থেকে বাজি আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। এখান থেকে কালনা, নবদ্বীপ, বর্ধমান, নবাবহাট, ধাত্রীগ্রাম এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইন পেমেন্ট করে এখান থেকে কানেক্ট করতে পারেন পায়রাগুলো। এই এক পেয়ার বিস্কুট কালার দেখতে পাচ্ছেন, নর পায়রাটা চার থেকে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন। মাদাটা তিন থেকে সাড়ে তিন ঘন্টা রেজাল্ট হবে। নর পায়রাটা সড়কে বাজে আছে, মাদাটারও আছে, নরটার একটু বেশি, মাদাটা একটু কম। এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল এগুলো সব পার্সেল করা হয়। উমরপুর, জঙ্গিপুর, চাঁদের মোড়, সাদের মোড় এগুলো সব পার্সেল করা হয়। চাইলে আপনারা অনলাইন পেমেন্ট করে এখান থেকে নিতে পারেন। নলহাটি এগুলো সব নিতে পারেন। এই একটা পেয়ার কাগজি পেয়ার দেখতে পাচ্ছেন, এদেরও নিচে বাজে আছে, খুব ভালো বাজে এদের নিচে, খুব ভালো বাজে, একদম নিচে থেকে বাজে ধরবে এরা। রেজাল্ট এগুলো পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন। পায়রা খুব ভালো ভালো পায়রা দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে। পায়ে ভোয়া হবে দুটোরই, নর্মাদা পায়রা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি। এই যে এই একটা পেয়ার পায়রা, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, পায়রা দেখতে পাচ্ছেন। এদেরও নিচে বাজি আছে, নামতে উঠতে বাজি দিবে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা দেখতে পাচ্ছেন। পায়রা রেজাল্টও খুব ভালো রেজাল্ট আছে, চার থেকে পাঁচ ঘন্টা এগুলো সব রেজাল্ট পাবেন। প্রত্যেকটা পায়রা খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, পায়রাগুলো দেখতে পাচ্ছেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা বিক্রি করা হয় জানেন, প্রত্যেক সপ্তাহে ভিডিও ছাড়া হয় এখান থেকে। কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, নরপাটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে, মাদিরা চার ঘন্টা রেজাল্ট করবে। দুটোরই নিচে বাজি আছে, নিচের থেকে দুটো পায়রাই বাজে আছে, খুব সুন্দর বাজি পায়রা দেখতে পাচ্ছি। এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা খুব সুন্দর সুন্দর পায়রা আছে, চাইলে এখান থেকে পায়রা কানেক্ট করতে পারেন। এছাড়াও অনেক পায়রা থাকে, সব পায়রাগুলো দেখানো সম্ভব নয় সব সময়, সময় সবগুলো দেখায়। আজকে কিছু পায়রা দেখাচ্ছি, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই এক পেয়ার বালি পায়রা উড়া খেলা, এগুলো চার ঘন্টা মতো রেজাল্ট হয়। এগুলো নিচে বাজি হবে না, উপরে বাজি, উড়া খেলা পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন উপরে দাঁড়াবে, তিনটে চারটে এরকম বাজি দিবে। এই যে দুটোই পাউডার বালি কালারের পায়রা। এই একটা বালি পাউডারের নর, নিচে বাজে আছে পায়রাটা, নিচে বাজে হবে, পাঁচ ঘন্টা মতো উড়াই হবে। দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, নর পায়রা সিঙ্গেল আছে। কার যদি পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারেন।